হ্যালো ফ্রেন্ডস, দেখো আমি বাড়িতে গিয়ে Chicken munturiun রান্না করছিলাম। তো এখানে Chicken munturiun-এ কী কী দিয়েছি, ওটাকে মেখেছিলাম হচ্ছে পকোড়ার মতো, একটু আদা বাটা, রসুন বাটা আর কর্নফ্লাওয়ার দিয়ে মাখিয়ে সামান্য পরিমাণ নুন দিয়ে মেখে নিয়ে একটা উপরে কোটিং করে ওর মধ্যে তারপর তেলে ওটা ভেজে নিলাম। দেখো ওটাকে উল্টে পাল্টে যেমন পকোড়া ভাজে তেমনি ভেজে নিচ্ছি লোহার কড়াইয়ে। আমি লোহার কড়াই রেস্টুরেন্ট স্টাইলে ইউজ করেছি, তাতে টেস্টটা বেশি থাকে। আর প্রথমে দিয়ে দিয়েছি টমেটো, টমেটো পুরো ব্লেন্ড করা। না, প্রথমে টমেটো দিইনি, প্রথমে হচ্ছে ওর মধ্যে সামান্য পরিমাণ তেল দিয়ে রসুন কুচো আর হচ্ছে পেঁয়াজ কুচানো, রসুন কুচানো, পেঁয়াজ কুচানো দিয়ে একটু ভেজে নিয়েছি। একটু ক্যাপসিকাম দেবে, আমার কাছে ক্যাপসিকাম ছিল অল্প, সেটা আমি টমেটোর মধ্যেই ব্লেন্ড করে দিয়েছি। টমেটো দেখো, টমেটোটা ব্লেন্ড করা ওটাও দিয়ে দিয়েছি। তার মধ্যে সামান্য পরিমাণ লবণ, সামান্য চিনি দিয়ে দিলাম। এবার একটু জলও দিয়ে দিলাম, কারণ লেগে যাচ্ছিলো। তারপর দেখো এখানে আমি সয়া সস ইউজ করব। তাহলে কী কী দিলাম, প্রথমে হচ্ছে রসুন, কুচো কুচো করে রসুন, ক্যাপসিকাম আর টমেটো ব্লেন্ড করা, আর হচ্ছে পেঁয়াজ কুচি কুচি, তোমরা কুচো কুচি না করে কিউব কাটিং পেঁয়াজ কেটে তোমরা ব্যবহার করলে চিলি চিকেনের মতো যেমন করে সেরকমও ব্যবহার করতে পারো। তারপর দেখো ওটা হতে হতে আমি ওর মধ্যে কী দিয়ে দিলাম, দিলাম হচ্ছে যে ভেজে রেখে দিয়েছিলাম কোটিং করা চিকেনের পকোড়াগুলো, সেগুলো দিয়ে দিলাম। তার আগে আমি সয়া সস দিয়েছি। দেখো এবার নেড়ে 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 গায়ে গায়ে লেগে যাবে, সুন্দর গায়ে লেগে যাবে। গায়ে বেশি লেগে গেছিলো, ওই জন্য একটু জল দিয়ে দিলাম। সয়া সসটা কিন্তু দিতেই হবে, সয়া সস ছাড়া এর ফ্লেভারটা আসবে না। তোমরা একটু ভিনেগার থাকলে ভিনেগারও দিতে পারো এর মধ্যে, দারুণ টেস্ট হয়। আর পরিমাণ মতো স্বাদ মতো লবণ, স্বাদ মতো লঙ্কা। আমি এর মধ্যে দুটো শুকনো লঙ্কা, একটা কাঁচা লঙ্কা ব্লেন্ড করে ইউজ করেছি, ওই জন্য লঙ্কাগুলো দেখা যাচ্ছে না। এটা রেস্টুরেন্ট স্টাইলের হচ্ছে Chicken munturiun, তোমাদের খুব ভালো লাগবে আশা করি। দেখো তো রেডি। দেখো গায়ে গায়ে গ্রেভি লেগে আছে, মানে তোমাকে আলাদা করে, তোমাদেরকে আলাদা করে।
আর সসেজ ইউজ করতে হবে না। তার মধ্যে আমি শসা কুচানো আর পেঁয়াজ কুচানো নিয়ে নিয়েছি, আলাদা করে শসা ইউজ করতে হবে না, সস ইউজ করতে হবে না। ওর গায়েই সয়া সস যে চিলি ফ্লেভারটা চলে এসছে, দারুণ টেস্ট হয়েছিল। তোমরা অবশ্যই এটা ট্রাই করে দেখবে বাড়িতে। রেস্টুরেন্টে যাওয়ার থেকে বাড়িতে সঠিক তেলে, ভালো তেলে ভেজে খাওয়া জিনিস অনেক ভালো। বাইরের তেলে ভাজা খাবার তো ভালো নয়, সেই জন্য আমরা বাড়িতে মাঝে মাঝে এগুলো বানিয়ে খাই। দারুণ টেস্ট হয়েছিল। চিকেন পকোড়ার থেকে best pakora plus chilli sausage গ্রেভির সাথে দারুণ দারুণ হয়েছে।